আজ পঁচিশে মার্চ গণহত্যা দিবস। উনিশশো একাত্তর সালের এই দিনে বর্বর পাকিস্তানি হানাদার বাহিনী অত্যাধুনিক অস্ত্রে সজ্জিত হয়ে ঢাকা সহ সারা দেশে গণহত্যা চালায়। সেদিনের গণহত্যাকে স্মরণ করে যথাযোগ্য মর্যাদায় বিভিন্ন কর্মসূচির মাধ্যমে ময়মনসিংহের গৌরীপুরে পালিত হয়েছে গণহত্যা দিবস। পঁচিশ মার্চ মঙ্গলবার যৌথভাবে দিবসটি পালন করেছে গৌরীপুর উপজেলা প্রশাসন, গৌরীপুর পৌর প্রশাসন, গৌরীপুর থানা পুলিশ ও উপজেলা মুক্তিযোদ্ধা সংসদ। গৌরীপুর উপজেলার গৌরীপুর ইউনিয়নের শালিহর বধ্যভূমিতে পঁচিশে মার্চের কালোরাত্রিতে গণহত্যার শিকার শহীদদের স্মরণে পুষ্পস্তবক অর্পণ আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের সভাপতি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা এম সাজ্জাদুল হাসান।
এই শালিহর বধ্যভূমিতে পুষ্পস্তবক অর্পণ করলাম। আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যে ম্যাসিভ আকারে যে গণহত্যাটা হয়েছে সেটা হচ্ছে আসলে আমাদের উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে, এবং পঁচিশে মার্চ রাতে আপনারা সকলেই জানেন, বিশেষ করে অপারেশন সার্চলাইট পরিচালনা করে তৎকালীন পাকিস্তানি সরকার আমাদের বাঙালি জাতির উপর একটি অত্যাচার নির্যাতন করে। আমরা উপজেলা প্রশাসন গৌরীপুরের পক্ষ থেকে আজকে এই আমাদের অফিসার সহ সাংবাদিকবৃন্দ সহ সকল রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সকল মুক্তিযুদ্ধ বীর মুক্তিযোদ্ধাবৃন্দ সহ সবাইকে নিয়ে আমরা আজকে এখানে তাদের স্মৃতির উদ্দেশ্যে হচ্ছে আমরা পুষ্পস্তবক অর্পণ করেছি। এবং উপজেলা প্রশাসন তথা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যারা মুক্তিযুদ্ধে মহান মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন এবং জুলাই বিপ্লবে যারা প্রাণ যারা প্রাণ হারিয়েছে এবং যারা আহত হয়েছে তাদের দ্রুত সুস্থতা কামনা, সবার সবার কাছে দ্রুত সুস্থতা কামনা করছি। আর আপনাদেরকে আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ পাক হানাদার বাহিনীর নির্মম গণহত্যার বিভিন্ন ঘটনা তুলে ধরে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা তোফাজ্জল হোসেন।
আজ পঁচিশে মার্চ গণহত্যা দিবস উনিশশো একাত্তর। এই হত্যাযজ্ঞ যখন চালায় পঁচিশে মার্চে, তখন আমি জয়দেবপুর সেনানিবাসে সেকেন্ড ইস্ট বেঙ্গল রেজিমেন্টে কর্মরত ছিলাম। তো আমরা আমাদের যারা সেনাবাহিনীর লোকজন ছিল তারা পর্যবেক্ষণ করতেছিল যে কখন না জানি কি হয়। পরবর্তীতে ছাব্বিশে মার্চ সারাটা দিন আমাদের প্রত্যেকেরই যার যার অস্ত্র নিয়ে প্রত্যেকেই অবস্থান করেছে। আমাদের জয়দেবপুর রাজবাড়িতে প্রায় পাকিস্তানি সেনাবাহিনীর পঁচিশ তিরিশ জন লোক ছিল, তারা একত্রিত, তারা অস্ত্র নিয়ে একত্রিত ছিল। তো সন্ধ্যার পরেই আদেশ এসেছে যে সেনাবাহিনী ক্যান্টনমেন্ট থেকে তারা ওই ত্যাগ করবে এবং পাকিস্তানি যারা আছে তাদেরকে গুলি করে হত্যা করবে। এবং সন্ধ্যার পরে জয়দেবপুর রাজবাড়িতে তাই ঘটে। এবং আপনারা সকলেই জানেন যে জয়দেবপুর রাজবাড়িতে প্রায় তিনশো ষাটটি রুম আছে। এবং এই এই সন্ধ্যার পরে যখন কারেন্ট না থাকে তখন এই এটা একটা অন্ধকার পুরীতে পরিণত হয়। তখন আমাদের বের হইতে হয়েছে এই রাত্রে এই গোলাগুলির পরে, এবং আমাদের লোকজন যারা বের হয়েছে তারা তখন বিভিন্নভাবে ল্যাট্রিন এবং অন্যান্য প্রস্রাবখানার ভিতর দিয়ে কাপড় চোপড় নষ্ট করে এই জয়দেবপুর রাজবাড়িতে ত্যাগ করে এবং এই স্বাধীনতার যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে।
অনুষ্ঠানে মাধ্যমিক একাডেমিক সুপারভাইজার কমল রায়ের সঞ্চালনায় উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি সুনন্দা সরকার প্রমা, উপজেলা কৃষি কর্মকর্তা নীলুফার ইয়াসমিন জলি, গৌরীপুর থানার officer in charge O C Mirza Mazharul Anwar, police পরিদর্শক তদন্ত আব্দুল মালিক, বীর মুক্তিযোদ্ধা তফাজ্জল হোসেন, মুখলেসুর রহমান, উপজেলা শিক্ষা কর্মকর্তা আঞ্জুমান আরা বেগম, উপজেলা সমাজসেবা কর্মকর্তা মাহফুজ ইবনে আয়ুব, উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশলী মোহাম্মদ সালাউদ্দিন সুহেল, পৌরসভার সহকারী প্রকৌশলী মদন মোহন দাস, গৌরীপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শেখ বিপ্লব সহ উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। Faruk Ahmed, G news, Gauripur, Mymensingh.